হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। তো আমিও ভালো আছি, তবে একটু শরীরটা খারাপ, প্রেশারটা একটু লো হয়েছে। আজকে হচ্ছে বাসন্তী পুজোর অষ্টমী। তো আজকে খুব ইচ্ছা কুমারী মেয়েদের, ছোট বাচ্চাদের একটু খাওয়াবো। তো সকাল থেকে শরীরটা খারাপ, ঠাকুর দেওয়ার পরই আর পারছি না। ঠাকুরের এদিকে মোটামুটি পুজো দেওয়া রেডি। তো মন গিয়েছে সন্দেশ আনতে, তো সন্দেশ নিয়ে এলেই পুজোটা কমপ্লিট করব। তো যাই হোক, যেটা বলছিলাম, খুব ইচ্ছে আজকে নিজে রান্না করব আর সব কিছু রান্না করে নয়জন বাচ্চা মানে কুমারী মেয়েকে খাওয়াবো, সাথে একটা বালককে খাওয়াবো। সেরকম কিছুই না, পুজোর সেরকম কিছু আয়োজনই না, শুধু যেরকম আমরা নিজেরা খাওয়া দাওয়া করবো সেই খাওয়া দাওয়াটাই আগে আর কি ওদেরকে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো সেটাই ছিল প্ল্যান। তো ভেবেছিলাম নিজেই সব কিছু রান্নাবান্না করব, তো সেটা আর হয়ে উঠলো না, শরীরটা খারাপ বললে মাকে ডেকে নিলাম। তো মাকে বললাম যে মা তুমিই রান্না করো, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। তো যাই হোক, এই যে মাকে মার কাছে গেলাম, তো দেখলাম মা পাঁচ রকমের ভাজা করছে, আর এদিকে প্রেশার কুকারে ডাল বসিয়েছে আর মোচাটাকে সিদ্ধ করে রেখেছে। তো অ্যাকচুয়ালি আমার মা এরকম মোচা সিদ্ধ করে মিক্সারে পেস্ট করে তারপর এটাকে বানায়। তো আমার বেশ ভালোই লাগে এরকমটা খেতে, তাই মাকে বললাম মা এরকম করেই বানাও। তো প্রথমে দেখতে পেলে আমি জল ছাড়াই মিক্সারে দিচ্ছিলাম, তো মা তারপর বললো একটু জল দে তাহলে হবে। তো মা জল এনে দিল, তো একটু জল দিয়ে মিক্সারে তারপরে এইভাবে পেস্ট করে দিলাম। তো যাই হোক, এই এই পেস্টটা এইভাবে মোচার পেস্টটা দিয়ে মা বানাবে, বেশ ভালোই লাগে খেতে, তোমরাও ট্রাই করতে পারো। এরপরে মাকে একটু মশলা করে দিলাম, আর এই যে মন চলে এসছে মিষ্টি সন্দেশ নিয়ে। তো এখন আমার ভগবানদেরকে আমি পূজাটা কমপ্লিট করব প্রসাদ ভোগ দিয়ে। পুজো মোটামুটি সব কিছু করেই ফেলেছি, ফুল টুল সব দিয়ে দিয়েছিলাম, শুধু এই সন্দেশটার জন্য ওয়েট করছিলাম আর কি। তো যেটা বলছিলাম, আজকে যে আমি কন্যা মানে খাওয়াবো, এগুলো একটা জাস্ট আমার মনে ইচ্ছে হয়েছে তাই খাওয়াচ্ছি, সেরকম কোনো পূজার নিয়ম মানে কি আমি জানি না। তো তোমরা যারা জানো, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে দেখে অবশ্যই বলো। আর ভগবানের কাছে আমি একটাই বলি, ভগবান তো আমাদের মা বাবার মতন, তো না জেনে কিছু ভুল করলে তারা নিশ্চয়ই ক্ষমা করে দেয়। তো আমিও যদি না জেনে কিছু ভুল করে ভুল নিয়ম করে থাকি বা ভুল করে থাকি, অবশ্যই আমাকে ভগবান ক্ষমা করে দিবে। তো যাই হোক, এরপরে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো মাকে বললাম বসে থেকে কী করবো, দাও আমি তোমাকে একটু একটু সবজিগুলো কেটে দিই। তো এই মোচার জন্য ছোটো ছোটো করে আলু কেটে দিচ্ছি, তো মোচাটা বানাবে, তো তার জন্য ফার্স্ট এই আলুগুলো কেটে দিলাম। তো যাই হোক, পুজোটা পুজো তো ঠিক না, ওই নটা বাচ্চাকে ডেকেছিলাম, তো তা তারা আসবে, তাদেরকে একটু আমরা যেটা রান্না করছি সেটাই খাওয়ার আগে ওদেরকে আর কি খাওয়াবো। তো এটাই ছিল আজকের প্ল্যান। তো সেই।
এইভাবেই করছি সব কিছু। এদিকে যে পনিরের আলু আর একটু গাজর আর একটু ক্যাপসিকামও কেটে দিলাম মাকে। তো যাই হোক, এইভাবেই মাকে হেল্প করছিলাম। তো অ্যাকচুয়ালি শরীরটা ভালো নেই, কিন্তু মানে রান্না দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার মতন অবস্থাতে নেই। তো ভাবলাম যে থাক, মাও তো এত কিছু একবারে করতে পারবে না, তো সেই কারণেই মাকে হেল্প করে দিচ্ছি বসে বসে। তো পুজো তো আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে টমেটোগুলোও কেটে দিচ্ছি চাটনির জন্য, ধুয়ে নিয়ে আসলাম। এবার ধুয়ে একেবারে টমেটোগুলোকে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি যাতে চাটনিটা মানে গলে যায় ভালো মতন। তো এই যে আমার টমেটো কাটা হয়ে গিয়েছে। এখন টমেটোগুলো তুলে নেওয়ার পর পনিরটা কেটে দেবো, তাহলে মা পনিরের তরকারিটাও করে ফেলতে পারবে। তো একজন অ্যাকচুয়ালি একটু রেডি করে দিলে না যে কোনো জিনিস একটু ইজি হয়ে যায়। তো মা বললো একটু পনির মোচার মধ্যেও দেবে, তো বললো একটু ছোটো ছোটো করে কেটে দিতে, তো সেটাই কেটে দিচ্ছি ছোটো ছোটো করে একটু মোচার জন্য পনির। তো আমিও এইভাবে মোচা রান্না করি, তো বেশ ভালোই লাগে, তোমরাও করে দেখতে পারো। মোচা এভাবে পেস্ট করে পনির দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে দারুণ লাগে খেতে। এরপরে পনিরের তরকারির জন্য পনিরগুলো কেটে দিচ্ছি। তো মোটামুটি অনেক কিছু হয়ে গিয়েছে, তো সব সবজি কাটা হয়ে গিয়েছে। তো এখন ভাবলাম যে স্যালাডটাও কেটে রাখি, তাহলে সব আগিয়ে থাকলো, আর বাচ্চারা তো সব স্কুল থেকে আসবে। তো এই দেখো আমার স্যালাডও কাটা হয়ে গিয়েছে। এদিকে মার চাটনিটা মোটামুটি হয়ে আসছে আর পনিরের তরকারিটাও হয়ে আসছে। তো মাকে বললাম চাটনির মধ্যে একটু খেজুর দিয়ে দাও, তো যাই হোক সেটাই দিলাম। তো মাকে বললাম আমি দাঁড়িয়েই আছি আর সব তুমি রান্না করছো, আমার মনটা মানছে না, আমি একটা কিছু রান্না করি। তো মাকে এদিকে পোলাও যে মা বানাবে তার জন্য সব জিনিসপত্র বের করে দিচ্ছি। মা বলছিল একটু রেস্ট করতে, কিন্তু রেস্ট কী করে করব, মাও তো জানে না আমার কিচেনের কোথায় কী আছে। তো মাকে সেগুলো বের করে দিতে আমাকে সামনে থাকতেই হচ্ছিলো। তাই মাকে বললাম মা আমি তাহলে এক কাজ করি, একটু পায়েস করি নিজের হাতে। তো যাই হোক সব তো মাই রান্না করেছে। তো এবার দেখলাম চাটনিটা মোটামুটি হয়ে আসছে, মাকে বললাম নামিয়ে দাও, আমি পায়েসটা নিজের হাতে বানাই। তো এই যে এখন পায়েসটা বসিয়ে দিলাম। তো দুধটা মোটামুটি ফুটেই আসছে, তো ভাবলাম চালটাকে ধুয়ে নিয়ে আসি। তো এই যে চালটাও ধুয়ে নিলাম। এখন চালটাকে গিয়ে দুধটা যেহেতু ফুটেই এসছে দুধটার মধ্যে দিয়ে দিব। তো পায়েসটা আমি নিজেই বানাবো সম্পূর্ণটা, মাকে তাই বললাম তুমি ধরবে না, আমি বানাবো আমার মতন করে। তো এই যে দেখো মোটামুটি হয়ে আসছে, এর মধ্যে চিনি আর কাজু বাদাম দিয়ে দিলাম। তো যাই হোক এবার পায়েসটা একটু ফুটতে থাক, আমি আঁচটা একটু কমিয়ে দিয়ে ভাবলাম ওই বাচ্চাদেরকে যে একটু বরণ করব, পুজো মানে পুজো তো আরতি করবো আর কি ধান দুব্বা দিয়ে, তো সেগুলো রেডি করে নিই। তো এই যে আমি এখন চন্দন বাটায় একটু চন্দন তিলক চন্দন ঘষে নিচ্ছি। তো তিলক চন্দন আমার ঘষা হয়ে গিয়েছে। এখন হচ্ছে প্রদীপটা রেডি করে নিব, আর সাথে একটু ধান দুব্বা ফুল যা যা লাগবে পুজো মানে বরণ করতে বাচ্চাদেরকে, তো সেগুলো সব রেডি করে নিচ্ছি।
কারণ আমি চাই না যে বাচ্চারা এলে একটু টাইমও ওরা বসুক, কারণ ওরা সবাই স্কুল থেকে আসবে আর জানি স্কুল থেকে এলে সবার ভীষণ খিদে পায়। তো এই যে আমার এটাও রেডি হয়ে গেছে। তো মোটামুটি সবই রেডি। এখানে পায়েসটাও হয়ে এসছে, পায়েসের চালটাও ফুটে গিয়েছে। তো এখন একটুখানি ঘি দিয়ে পায়েসটাকে নামিয়ে নেব। তো আমার পায়েস তো মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেবো। এদিকে পাশে দেখো মারও পোলাও বসানো হয়ে গিয়েছে। তো এই পোলাওটা হয়ে গেলেই অলমোস্ট সব রান্না কমপ্লিট। এখন আমরা ওয়েট করছি বাচ্চাদের জন্য। তো এদিকে আমার পাকুবুড়ি স্কুল থেকে চলে এসেছে, আমার বোনের মেয়েও চলে এসেছে, সাথে আরও দুজন। তো পাকুবুড়িকে আমার বোন স্নান টান করিয়ে রেডি করে দিয়েছে। তো এদিকে যেসব বাচ্চারা এসেছিলো তো ওদের তো সবার খিদে পেয়েছে, আর নয়জন মেয়ে বাচ্চা আসবে, তো সেই কারণে বললাম মা তুমি ওদেরকে একটা করে মিষ্টি বা কিছু দাও, ওরা খেয়ে একটু জল খাক, কারণ স্কুল থেকে এসছে, ওদের তো খিদে পেয়েছে। তো যাই হোক সবাই এভাবে একটা একটা করে মিষ্টি নিয়ে খাচ্ছে। তো ওদের খিদে তো পেয়েছে, কিন্তু কেউ তো বলবে না বাচ্চারা। তো যাই হোক আমরা এখন ওয়েট করছি এক এক করে। এই যে আরও একজন এলো। তো চলো ততক্ষণ তোমাদের দেখিয়ে দিই কী কী আজকে রান্না করলাম। তো আজকে রান্না করলাম শুক্তো ডাল, মোচার তরকারি, পাঁচ রকমের ভাজা, পনির, আলু পনির তরকারি, এটা একটা মিক্স ভেজ মানে লাবড়া, এদিকে লাল ডাঁটা শাক, হুম, পনিরের তরকারি, আর ছিল পায়েস, স্যালাড, সাদা ভাত, আর একটু পোলাও, আর মিষ্টি আর দই। তো এই ছিল আজকের মেনু। সেরকম কোনোভাবে নিয়ম মানে আমি জানি না ঠিক কীভাবে কী খাওয়াতে হয়। তো টোটালি আমার মনে হলো যে আমরা যেটা খাওয়া দাওয়ার খাই রোজ রোজ সেটাই আর কি আগ ঢোকটা আগে ওদের খাওয়াবো, তারপর আমরা খাবো। তো এই যে এটা হচ্ছে আমাদের নয়জন মানে বাচ্চার মধ্যে সব থেকে ছোটো ছিল। আর এই দেখো সবাই কি সুন্দর সেজে সেজে চলে এসছে। তো ওদের সাথে একটু গল্প করছিলাম, আমার পাকুবুড়ি তো খুব খুব হ্যাপি। তো মোটামুটি আটজন হয়ে গেছে, আর এই হলো আমাদের ন নাম্বার। যাই হোক এর জন্য অনেক অপেক্ষা করছিলাম, কারণ নয়জন না হলে তো হচ্ছিল না। তো এরপরে নয়জন কি দশজনও হয়ে দশজন হয়ে গিয়েছিলো, আর দুজন ছেলে ছিল, বালক ছিল আর কি। তো যাই হোক এখন সবাইকে এখন আমি ওই ধান দুব্বা দিয়ে বরণ করে পা প্রথমে পা ধোয়াবো, তারপর ধান দুব্বা দিয়ে বরণ করে ওদেরকে সেবা দেবো। তো যাই হোক মনকে বললাম তুমিও আসো সাথে, সবাইকে না পারলে ওর তো একটু কোমরের ব্যথা আছে, তো বললাম তুমি তাহলে সবাইকে না পারলে অন্তত একজনকে নিয়মটা করো, তারপরে আমি সবাইকে করে নেব। তো মন তাই একজনকে প্রথমে সবার প্রথমে পা ধুয়ে নিয়মটা করে নিল। এরপরে আমি সব বরণ টরণ করে নিচ্ছি। আর বাচ্চা মানুষ তো ওরা একটু ভয়ও পাচ্ছে, জানি না কি মনে হচ্ছিলো ওদের, ওদের কাছে ব্যাপারটা একটু কেমন কেমন লাগছিলো। তো সবার সাথে খুব কথা বলছিলাম, হাসি মজাক গল্প করছিলাম, বাচ্চাগুলোকে মন ভোলাচ্ছিলাম, আর এই জিনিসগুলো আমি করছিলাম যাতে ওরা কান্নাকাটি না করে। তো সব বাচ্চারাই বেশ সুন্দর করে জিনিসটা এনজয় করছিল, খুব আনন্দ করছিল ওরাও এই ব্যাপারটা যে ওদেরকে আজকে পুজো করা হচ্ছে।
তো সত্যি কথা বলতে আমি সেরকম নিয়ম কিছুই জানি না, আর সেভাবে শোনাও হয়নি, তো পুরোপুরি নিজের মন থেকে করেছি। তো জানি না এটা কি হবে, তবে আশা করছি ঠাকুর যদি আমি যদি কোনো ভুল করে থাকি ভগবান অবশ্যই আমাকে ক্ষমা করে দিও নিজের সন্তান ভেবে। আর তোমরা যারা দেখছো যাদের মনে হয় যে কিছু একটা ভুল হয়েছে বা কিছু হয়েছে, তারাও আমাকে জানাতে পারো, আমি সেই জিনিসটা এরপর থেকে অবশ্যই খেয়াল রাখবো। তো যাই হোক, এইসব পুজোটা হচ্ছিলো, সব কিছুই হচ্ছিলো। তো এখানে আজকে আমার শাশুড়ি মা নেই আসলে বাড়িতে, শাশুড়ি মা গিয়েছে আমার দিদা শাশুড়িকে বাংলাদেশে পৌঁছে দিতে, তো এখনও আসেনি, উনি আসতে অনেকটাই দেরি। তো যেহেতু এই পুজোগুলো করবো বলে ভেবেছিলাম, তো না করলেও হচ্ছিল না। তো শাশুড়ি মাকে মাকে ভীষণ মিসও করছিলাম, কারণ অনেক কিছুই যেমন এই দূর্বা, হ্যাঁ, তুলসী পাতা, এই সমস্ত জিনিসগুলো সবসময় মাই আমাকে রেডি করে দেয়, এনে দেয় ফুল। তো যাই হোক, সেগুলো ছাড়াও আরও অনেক কিছু সাজেশান যদি কোনো ভুলভ্রান্তি থেকে যায় সেগুলো নিশ্চয়ই বলে দিত। আর এদিকে দেখো আমার পাকু বুড়িকে সবার শেষে আমি পা ধুইয়ে পুজো করছিলাম, তো খুব হাসাহাসি করছিল, মানে ভাবছিল কী ব্যাপার মা আজকে হঠাৎ আমাকে পুজো করছে ভগবানের মতন, তো খুব হাসছিল। তো এরপরে আরেকজন এক্সট্রা ছিল, তো মানে দশজন, তো নজনকে পা ধুয়ে পুজো করেছি আর একজন বালককে। তো এইভাবেই করে সবাইকে পুজো করে পা ধুইয়ে বরণ করে নিয়ে সবাইকে সেবা দিয়েছি। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো চলো ভিডিওটা দেখো, দেখে তোমরা যদি ভুলভ্রান্তি থাকে একটু কমেন্ট করে জানিও, অবশ্যই আমি এরপর থেকে সেটাকে শুধরে নেব। আর ভগবান কাছেও বলছি যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে নিজের সন্তান মনে করে অবশ্যই ভগবান আমাকে ক্ষমা করে দিবে আমাদেরকে। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও। চলো টাটার বাই বাই, খুব শীঘ্রই দেখা হবে নেক্সট একটা ব্লগে। আর দেখো সবাই কি সুন্দর নিজের হাত দিয়ে হাত দিয়ে খাচ্ছে, এটা সব থেকে ছোট ছিল মা। তো যাই হোক, এই মাটা খুব কিউট। তো সবার সেবা হওয়ার পর সবাইকে আমি একটা ছোট্ট মোটো গিফটস দিয়েছি আর দক্ষিণা দিয়েছি। তো এইভাবেই ভিডিওটা আজকে শেষ করলাম। চলো টাটা, বাই বাই।